But these are incredible planes.
এবার the নিউইয়র্ক টাইমসের ঘাড়ে ট্রাম্প টুকে দিলেন ১,৫০০ কোটি ডলারের মামলা। এতটাই ক্ষিপ্ত যে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানিয়ে দিলেন আর সহ্য নয়। বহুদিন ধরে তার পরিবার ও ব্যবসা নিয়ে যে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে, এবার তার জবাব মিলবে আদালতে।
You're actually more right, but actually,
মামলার টাকার অঙ্ক যেমন চমকে দিয়েছে, তেমনি আলোচনায় এসেছে সাংবাদিকতা, রাজনীতি ও ক্ষমতার অদ্ভুত এক দ্বন্দ্ব।
I've always thought of it as Qatar. I think it's a beautiful
তিনি ১৫ সেপ্টেম্বর সোমবার ঘোষণা করেছেন, নিউইয়র্ক টাইমসের বিরুদ্ধে তিনি আনছেন মানহানি ও অপপ্রচারের মামলা। তার অভিযোগ, দীর্ঘদিন ধরে পত্রিকাটি ডেমোক্রেট পার্টির ভার্চুয়াল মুখপাত্রের মতো কাজ করছে। ঘটনার সূত্রপাত গত সপ্তাহে প্রকাশিত এক প্রতিবেদনে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সেখানে বলা হয়, বিতর্কিত অর্থ লগ্নিকারী জেফ্রি এপস্টেইনের ৫০তম জন্মদিনে নাকি যৌন ইঙ্গিতপূর্ণ এক নোটে সই করেছিলেন ট্রাম্প। বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয় তীব্র বিতর্ক। ট্রাম্প ও তার সহযোগীরা সঙ্গে সঙ্গে অভিযোগ অস্বীকার করেন।
but you're actually more right, but actually you're allowed to go.
পরে নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে সরাসরি ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। সেখানে তিনি লেখেন, নিউইয়র্ক টাইমস শুধু তার নয়, তার পরিবার ও ব্যবসা নিয়েও মিথ্যা প্রচার চালাচ্ছে। তার পোস্টে আরও ইঙ্গিত ছিল আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে। তিনি দাবি করেন, টাইমস খোলাখুলি সমর্থন করছে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে, আর এটি তিনি দেখছেন সাংবাদিকতার নিরপেক্ষতা ভেঙে দেওয়ার স্পষ্ট উদাহরণ হিসেবে। অর্পিতা জাহান, RTV.